Good evening everyone, welcome to KA Study. তোমাদের wbp gk বুস্টারের আজকে আট নম্বর ক্লাস হবে। তো wbp kp gk booster বলে আলাদা একটা প্লেলিস্ট আছে, যার লিঙ্কও আমি আই বাটনে তোমাদের দিয়ে দিয়েছি, যেখানে তোমরা এক থেকে সাত নম্বর ক্লাসগুলো করে নিতে পারবে। তো আজকে আরও চল্লিশটা কোয়েশ্চেন্স দেখবো। আর এই ক্লাসটা তোমাদের এখন তিন দিন করে দিয়েছি। GB wbp gk booster সোমবার, মঙ্গলবার আর বৃহস্পতিবার আপাতত তোমাদের হবে, এবং এসএসসি জিডি দুদিন হবে। কেমন? যারা যারা wbp kp করছো তারা এসএসসি জিডির ক্লাসগুলো করবে, তোমাদের জন্য হেল্পফুল হবে। আর প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন তোমাদের জন্য মেইন চ্যানেল নলেজ অ্যাকাউন্টে সোমবার আর শুক্রবার হয়, আর wbp ম্যারাথন তোমাদের শনিবারে। আর আজকে তোমাদের সন্ধ্যাবেলা সাতটার সময় এই ক্লাসটা একটু চেঞ্জ হয়েছে, সেটা হচ্ছে সাতটার সময় তোমাদের রেলওয়ে জিকে ম্যারাথন আজকে তোমাদের কিন্তু এখানে হবে। তো আমি লিঙ্কগুলো সবকটা টেলিগ্রামে শেয়ার করে দেবো। ইউটিউব থেকে নোটিফিকেশান তোমরা যারা যারা ঠিকঠাক পাচ্ছ না তারা অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ওখান থেকে তোমরা নোটিফিকেশান সব পেয়ে যাবে। কেমন? আর পিডিএফ মক টেস্ট নোটসের জন্য আমাদের অ্যাপ তোমরা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নাও, নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল। পরিবর্তন ব্যাচ কোর্সটা তোমাদের wbp kp এসআই এবং কনস্টেবলের জন্য স্পেশাল ব্যাচ, যেখানে তোমাদের পুরো জিনিসটা কভার করা হয়েছে, পুরো সিলেবাসটা সাবজেক্ট ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ। তার সাথে সাথে এখানে পাঁচশোটা মক টেস্ট, যার মধ্যে চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট আছে, ফুল লেন্থ মক টেস্ট আছে, এবং পিওয়াই কিউগুলো তোমরা ক্লাসের সাথে সাথে পাবে। তো এটাতে জয়েন করার জন্য তোমাদের এটা ওয়ান টাইম পেমেন্ট করতে হবে এবং এটা এক বছরের তোমাদের ভ্যালিডিটি থাকবে। আর এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও তোমাদের কোনো হেল্প বা কোনো কোয়ারিজ থাকলে। তো প্রথম প্রশ্ন আজকে আমরা দেখে নেব। দেখো, কোন ধারায় দশ পার্সেন্ট ইডাব্লিউএস কোটা একশো তিনতম সংবিধান আইন বা সংবিধান সংশোধন আইন দু হাজার উনিশের অধীনে সংশোধনীর মাধ্যমে চালু করা হয়েছিল? তো এটা করা হয়েছিল কোন ধারায়? ধারা পনেরো থেকে ষোলো, পনেরো এবং ষোলো আর কি। তো একশো তিনতম সংবিধান সংশোধনী আইন দু হাজার উনিশ অনুযায়ী এটা করা হয়েছিল। মানবদেহের সবচেয়ে ছোট হাড় কোনটি? মানবদেহের সবচেয়ে ছোট হাড়, দেখো স্টিপিস হচ্ছে মানবদেহের সবচেয়ে ছোট হাড়। এটা মানবদেহের সবচেয়ে ছোট হাড় এবং কানের ভিতর থাকে, মনে রাখবে। এটা তিনটে কানের হাড়ের একটা। নিম্নলিখিত চুক্তিগুলির মধ্যে কোনটি হিন্দু মুসলিম পার্থক্যের সমাধান করতে আগ্রহী হয়েছিল? হিন্দু মুসলিম পার্থক্যের সমাধান করতে আগ্রহী হয়েছিল লখনৌ চুক্তি। কত সালে হয়? দেখো, আম্বেদকর আর গান্ধীজির মধ্যে হয়েছিল কিন্তু পুনা চুক্তি, এটা মনে রাখবে। গান্ধী আরউইন চুক্তি যেটা, এটা হয় উনিশশো একত্রিশে। উনিশ আঠেরোশো ছেচল্লিশে তোমার লাহোর চুক্তি হয়, আর লখনৌ চুক্তি উনিশশো ষোলো সালে হয়েছিল। ঠিক আছে। কাকরাপাড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত?
এটা রয়েছে গুজরাটে। এটা একটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেটা উনিশশো তিরানব্বই সালে চালু করা হয়েছিল গুজরাটের সুরাট জেলায়, সুরাট জেলার কাছাকাছি। তারপরে প্রথম কোন ভারতীয় মহিলা ভারতরত্ন পুরস্কার লাভ করেন? ইন্দিরা গান্ধী প্রথম ভারতীয় মহিলা যিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। ইনি ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন এবং উনিশশো বাহাত্তর সালে ভারতরত্ন ভূষিত হন। উনিশশো উনষাট সালে কংগ্রেস দলের সভাপতি নির্বাচিত হয়েছিলেন। উনিশশো ছেষট্টি সালে ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। তারপরে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের সভাপতি আর সদস্যদের কার্যকালের মেয়াদ কত? ইউপিএসসি সভাপতি আর সদস্যদের কার্যকালের মেয়াদ ছ বছর বা পঁয়ষট্টি বছর। ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন একটা কেন্দ্রীয় নিয়োগকারী সংস্থা যেটা স্বতন্ত্রভাবে কাজ করে। ভারতীয় সংবিধানের একাদশ অংশের মানে তিনশো পনেরো থেকে তিনশো তেইশ ধারায় রাষ্ট্র ও রাজ্যের পিএসসি গঠনের বিষয়ে আলোচনা করা হয়েছে। ইমেলে সিসি বলতে কি বোঝায়? Carbon copy. বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কোন রোগকে জনস্বাস্থ্য সমস্যা হিসাবে ভারতে থেকে নির্মূল হিসাবে স্বীকৃতি দিয়েছে? ট্রাকোমা। স্বাধীনতার পর ভারতে কতগুলো স্বাধীন দেশীয় রাজ্য একীভূত হয়? পাঁচশো বাষট্টিটি। ক্রীড়াক্ষেত্রে একজন ক্রীড়াবিদের হৃদস্পন্দন পরিমাপ করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? Radio telemetry. Spirometer ফুসফুসীয় কার্যকলাপগুলোর ক্লিনিক্যাল মূল্যায়নে সহায়তা করে। স্ফিগমোম্যানোমিটার নামে একটি যন্ত্র সাধারণত মানুষের রক্তচাপ পরিমাপ করে। তারপরে কোনটি ঠিক কাজ না করলে জন্ডিস হয়? যকৃৎ ঠিকঠাক কাজ না করলে জন্ডিস হয়। অ্যাঞ্জেল জলপ্রপাত কোথায় অবস্থিত? অ্যাঞ্জেল জলপ্রপাত ভেনেজুয়েলাতে রয়েছে। নিম্নলিখিত কোন স্থানে মহাবলীপুরমের শোর মন্দির অবস্থিত? তামিলনাড়ু। এটা উনিশশো চুরাশি সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়। পিরামিড গঠনের কারণে এর নামকরণ করা হয়েছিল সেভেন প্যাগোডা। পল্লব শাসক নরসিংহ বর্মন দ্বিতীয় দ্বারা শোর মন্দির নির্মাণ শুরু হয়েছিল। তারপরে নিম্নলিখিত কোন শিল্পী ভারত মাতা চিত্রটি তৈরি করেছিলেন?
অবনীন্দ্রনাথ ঠাকুর ভারত মাতা চিত্রটি তৈরি করেছিলেন। Indian Society of Oriental Art তার দ্বারা তৈরি হয়েছিল এবং তিনি সেখানে প্রধান শিল্পী ছিলেন। বেঙ্গল স্কুল অফ আর্টও তার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। তারপর কোন প্রজাতির পাখিকে শীতকালে পশ্চিমবঙ্গের জলাভূমিতে স্থানান্তরিত হতে দেখা যায়? Siberian cranes. নিম্নলিখিত কোনটি একটি ইনপুট ডিভাইস? এর মধ্যে ইনপুট ডিভাইস হচ্ছে স্ক্যানার, মনিটর একটা আউটপুট ডিভাইস, প্লটারও এক ধরনের আউটপুট ডিভাইস যেটা অনেকটা প্রিন্টারের মতো কাজ করে। প্রিন্টার হচ্ছে এক ধরনের আউটপুট ডিভাইস। তারপরে নিচের কোনটি একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার? এর মধ্যে অ্যাপ্লিকেশন সফটওয়্যার কোনটা? গ্রাফিক্স একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার। এক টেরাবাইটের মান কত? এক টেরাবাইট মানে হচ্ছে এক হাজার চব্বিশ গিগাবাইট। মেমোরির ক্ষুদ্রতম একককে বিট বলে, আর বিট মানে হচ্ছে বাইনারি ডিজিট। একটা কম্পিউটারের মেমোরিকে বাইটে পরিমাপ করা হয়। মাইক্রোসফট ওয়ার্ড কি? Application software. পাঁচটি নতুন জেলার সৃষ্টির পরে লাদাখ লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলে মোট কতগুলো জেলা থাকবে? সাতটি জেলা। গৃহ মন্ত্রণালয় লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলে পাঁচটা নতুন জেলার সৃষ্টি ঘোষণা করেছে: জাস্কার, দ্রাস, শ্যাম, নুবরা আর চাংথাং। আগে লাদাখে মাত্র দুটো জেলা ছিল, লে আর কার্গিল। তারপরে নিম্নলিখিত জাতীয় উদ্যানগুলির মধ্যে কোনটি পশ্চিমবঙ্গে অবস্থিত? এর মধ্যে পশ্চিমবঙ্গে অবস্থিত তোমার গরুমারা জাতীয় উদ্যান। গরুমারা জাতীয় উদ্যান ভারতের পশ্চিমবঙ্গের উত্তরাংশের একটি জাতীয় উদ্যান। হিমালয়ের পাদদেশে ডুয়ার্স অঞ্চলে অবস্থিত, তৃণভূমি এবং অরণ্য সহ একটা মাঝারি আকারের উদ্যান। মূলত ভারতীয় গন্ডারের বাসস্থান হিসাবে পরিচিত। আর উনিশশো উনপঞ্চাশ সালে এটাকে একটা বন্যপ্রাণী অভয়ারণ্য হিসাবে ঘোষণা করা হয়েছিল। একত্রিশে জানুয়ারি উনিশশো চুরানব্বই তারিখে এটিকে ভারতীয় জাতীয় উদ্যানের সরকারি মর্যাদা দেওয়া হয়। তারপরে একটি সক্রিয় সেলকে বর্তমান রোয়ের প্রথম কালামে নিয়ে যেতে নিচের কোনটি ব্যবহার করা হয়?
হোম। কোরবা কয়লা ক্ষেত্রটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? ছত্তিশগড়। এটা ছত্তিশগড়ের হাসদেও নদীর কাছে কোরবা জেলাতে অবস্থিত। আর হাসদেও নদী মহানদীর একটা উপনদী। উনিশশো একচল্লিশ সালে কোরবায় কয়লা খনন শুরু হয়। নেক্সট, পশ্চিমবঙ্গের শিক্ষার হার কত? Seventy six point two six percent. দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার seventy six point two six percent. জাতীয় যে গড় seventy seventy four point zero four percent থেকে বেশি ছিল West bengal. অ্যানাস্থেসিয়া হিসাবে ডাক্তারদের দ্বারা ব্যবহৃত লাফিং গ্যাসটি হলো ড্যাশ। Nitrous oxide. Anaesthesia হিসাবে ডাক্তারদের দ্বারা ব্যবহৃত লাফিং গ্যাস হচ্ছে নাইট্রাস অক্সাইড। লাফিং গ্যাস একটা বর্ণহীন এবং গন্ধহীন মিষ্টি গন্ধযুক্ত গ্যাস। তারপরে একটি স্প্রেডশিট গ্রিড হিসাবে উপস্থিত হওয়া প্রতিটি টেবিলকে কি বলা হয়? ডেটা শিট বলা হয়। ওয়ার্ডের ডিফল্ট জুম লেভেল কততে সেট করা আছে? Hundred percent. কিভাবে পদার্থের একটি অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তরিত করা যায়? বিকরিত তাপ শক্তি শোষণ করে। এমএস পাওয়ার পয়েন্টে রিডু অপারেশন করার জন্য কিবোর্ডের শর্টকাট কোনটি? Control Y. উনিশশো ছিয়াশি সালে পঞ্চান্নতম সংশোধনী কোন রাজ্যকে রাষ্ট্রীয়তা প্রদান করে? অরুণাচল প্রদেশ। বিশ্বনাথ আনন্দ কোন খেলার সাথে সম্পর্কিত? দাবা। কোন ধরনের কয়লা সবচেয়ে বেশি তাপ উৎপন্ন করে? অ্যানথ্রাসাইট। কয়লাকে চারটে ভাগে ভাগ করা যায়, পিট, লিগনাইট, বিটুমিনাস আর অ্যানথ্রাসাইট। এর মধ্যে অ্যানথ্রাসাইট সবচেয়ে উন্নত মানের আর সবচেয়ে বেশি তাপ উৎপন্ন করে। নিম্নলিখিত কোন রোগকে নিকট দৃষ্টি বলা হয়?
মায়োপিয়াকে বলা হয় নিকটদৃষ্টি। কোন ভারতীয় ব্যাডমিন্টনে প্রথম বিশ্ব শিরোপা জিতেছিল? কোন ভারতীয় ব্যাডমিন্টনে প্রথম বিশ্ব শিরোপা জিতেছিলেন? প্রকাশ পাডুকোন। কোন সালে ভারত সরকার ভোক্তা সুরক্ষা আইন প্রণয়ন করে? উনিশশো ছিয়াশি। মুঘল সম্রাট জাহাঙ্গীর কাকে ইংলিশ খান উপাধি দিয়েছিলেন? William Hawkins. সম্রাট জাহাঙ্গীর তাকে ইংলিশ খান নামে অভিহিত করেছিলেন। নিচের কোনটি ভারতে বিদ্যুতের সবচেয়ে বড় উৎস? পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। কোন গ্রন্থে চাণক্যের অনেক ধারণা লিপিবদ্ধ ছিল? অর্থশাস্ত্র। কৌটিল্য ছিলেন ভারতীয় কূটনৈতিক পণ্ডিত। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্যের পরামর্শদাতা এবং ব্রাহ্মণ রাজনৈতিক চিন্তাবিদ ছিলেন তিনি। তারপরে খাদার ও ভাঙড় কোন প্রকার মৃত্তিকার অন্তর্গত? পাললিক মৃত্তিকা। কে প্রথম পর্যায় সারণী প্রস্তাব করেন? প্রথম পর্যায় সারণী প্রস্তাব করেছিলেন Mendeleev. Sir J J Thomson electron আবিষ্কার করেছিলেন, জেমস স্যাডউইক নিউট্রন আবিষ্কার করেছিলেন, আর আর্নেস্ট রাদারফোর্ড পরমাণুর নিউক্লিয়াস বা কেন্দ্রীয় থেকে মানে কেন্দ্রীন থেকে নিউক্লিয়াস থেকে রাদারফোর্ড বিক্ষেপণ আবিষ্কার করেন। নিউক্লিয় পদার্থবিজ্ঞানের জনক হিসাবে খ্যাত আর্নেস্ট রাদারফোর্ড। এগুলোই ছিল তোমাদের আজকের question. WBP KP constable S I এর জন্য তোমরা পরিবর্তন ব্যাচে যুক্ত হতে চাইলে অ্যাপেতে গিয়ে ডেমো ক্লাস ডেমো পিডিএফগুলো দেখো। আর কোনো ভর্তি হতে গেলে কোনো সাহায্যের প্রয়োজন পড়লে বা কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন পড়লে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। নেক্সট ক্লাস সাতটার সময় রয়েছে নলেজ অ্যাকাউন্টের মেন চ্যানেলে রেলওয়ের জন্য ম্যারাথন, জিকে ম্যারাথন। টেলিগ্রামে লিঙ্ক শেয়ার করা থাকবে, ওখান থেকে সবাই জয়েন করে নিও। Thank you so much, take care, good night.